তৃণমূল শ্রমিক সংগঠনের মালদা জেলা নেতাদের বিরুদ্ধে অত্যাচারের গুরুতর অভিযোগ এনে সংগঠন থেকে বের হয়ে কালিয়াচকে একটি সভা করে নতুন সংগঠন তৈরি করল প্রায় দেড় শতাধিক কর্মী। এদিন কালিয়াচক চৌরঙ্গি মোড়ে তারা সভাটি করে। উপস্থিত কর্মীরা জেলা তৃণমূল সমর্থিত সংগঠনের এক নেতৃত্বের বিরুদ্ধে মদ্যপান করে মারধর করা, হিসেব চাইতে গেলে অত্যাচার করা, গালাগালি করা সহ বিভিন্ন গুরুতর অভিযোগ তোলেন। সভা শেষে তাদের সংগঠনের নাম দেয় কালিয়াচক বাস ও মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠন। তারা জানায়, এই সংগঠনে তাদের 155 জন সদস্য যোগদান করছে। এই সংগঠন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের মালদা জেলা সভাপতি শুভদীপ সান্যাল জানান, এই ব্যাপারে আমার কাছে কোনো খবর নেই, তবে আমি খবর নিয়ে দেখছি।
কালিয়াচকে আমরা নতুন শ্রমিক সংগঠন তৈরি করলাম। এখানে আমরা ছিলাম মালদা শ্রমিক সংগঠনে, তৃণমূল পরিচালিত সংগঠন।
ছিলেন?
আমরা ওখানে কোনো পরিষেবা পাচ্ছি না, প্লাস আমাদের পার ডে মাথাপ্রতি 5 টাকা করে নেয়। যেহেতু আমাদের পরিষেবা আমরা যেন পরবর্তী পাই বা কোনো দুর্ঘটনা ঘটতে গেলে আমরা পাই, তার জন্য আমরা ওই টাকাগুলো জমা করি। সেখান থেকে কিন্তু আমরা কোনো পরিষেবা পাচ্ছি না। এবার হিসাবের যখনই কথা বলতে যাই যে আমাদের ওগুলো টাকার হিসাবগুলো কোথায়, তখন আমাদের থ্রেট মারে, হুমকি দেয়। আমরা এইভাবে কোনো সুযোগ সুবিধা, আমাদের যে সেক্রেটারি আছে ওনার নাম হচ্ছে সুশান্ত পাত্রকার। কখনো গাড়ি বন্ধ করে দিচ্ছে, কখনো সাসপেন্ড করে দিচ্ছে যাকে তাকে এই মতোই। তার মধ্যে এইভাবে আমরা চলতে পারছি না, যাকে তাকে থ্রেট মারছে। আমাদের একটা মানজারুল বলে একটা ড্রাইভার ছিল, ওকে রথবাড়ি থেকে তুলে নিয়ে এসে মার মেরেছে, এটা ঠিক নয়। এবার কালকে আমাদের দুটো স্টাফকে থ্রেট মেরেছে কি আমবাজারে আয়, তোদেরকে আগে বেঁধে পিটবো ভালো করে। এগুলো যুক্তির বাইরে, এগুলো আমরা মানতে পারছি না। এবং আমাদের নতুন সংগঠনের যতটা সদস্য আছে কেউ মানতে পারছে না। আমরা নতুন করে সংগঠন করলাম।
আপনার নাম?
আমার নাম এমডি গোলাম হোসেন।
আমাদের অসুবিধা হচ্ছে যার কারণে।
কি হচ্ছে বলেন?
আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের সংগঠনে অসুবিধা হচ্ছে, আমরা কোথাও হেল্প পাচ্ছি না। আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হলে কোনো এই অ্যাসোসিয়েশন আমাদের দেখছে না, তার কারণে আমরা আলাদা হয়েছি।
আমাদের পার ডে যে মাথা পড়ছে
মানে দেখছিল আপনাদেরকে?
না, আমাদের দেখে না
কোনো পরিষেবা দেয় না।
কালিয়াচকের মানুষের কোনো পরিষেবা পাওয়া যায় না।
100 প্লাস।
100 প্লাস।
আপনার নাম?
রতন মণ্ডল।
মালদা কালিয়াচক থেকে আব্দুল ফরিদের রিপোর্ট, Bengal Mirror News.